মালদা জেলার তৃণমূল কাউন্সিলর বাবলা সরকার খুনের ঘটনায় ধৃত নরেন্দ্রনাথ তিওয়ারিকে দল থেকে বহিষ্কৃত করল মালদা জেলার তৃণমূল নেতৃত্ব এদিন সাংবাদিক বৈঠক করে নরেন্দ্রনাথ তিওয়ারিকে দল থেকে বহিষ্কারের কথা ঘোষণা করেন জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি এদিনের সাংবাদিক বৈঠকে জেলা সভাপতি ছাড়া উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণন্দ নারায়ণ চৌধুরী সহ জেলা তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা

দুষ্কৃতির কোন রং হয় না আমাদের সোমানিয়া মুখ্যমন্ত্রী বলছেন যে থাকুক যে স্ত্রীর লোক থাকুক যারা দুষ্কৃতি তারা দুষ্কৃতি তাই দলীয় ভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা দল থেকে নন্দী তেওয়ারিকে বরখাস্ত করা হচ্ছে বহিষ্কার করা হচ্ছে আজকে সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং দলীয় ভাবে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমাদের নেতৃত্বরা আমরা এখানে আছি আমাদের